আসসালামু আলাইকুম সবাইকে, ফারজানা সিম্পল লাইফে আপনাদের সবাইকে আবারও ঈদের শুভেচ্ছা জানিয়ে আরেকটা ঈদের ব্লগ শেয়ার করতে যাচ্ছি। আসলে ঈদ চলে গিয়েছে, বেশ অনেক দিন হয়ে গিয়েছে, আমার কিন্তু ব্লগ শেয়ার করা হয়নি। তো এটা ছিল ঈদের তৃতীয় দিন, আমরা সবাই রেডি হয়ে নিয়েছি। এখন যাব হচ্ছে আমার ননদের শ্বশুর বাড়ি। আসলে দেখা যায় ঈদের সময় মানুষ নানান জায়গায় বেড়াতে যায়, ঘুরে বিভিন্ন জায়গায়, আমার কিন্তু সেরকম ঘোরা হয় না। তো যেহেতু আমার একটাই মাত্র ননদ, ওকে আসতে বলেছিলাম ঈদের পরের দিন, তো ও কিন্তু আসেনি। ও চাচ্ছিল আমরা আগে ওদের ওখানে যাই, এরপরে ওরা আমাদের এখানে আসবে। তো ঈদের তৃতীয় দিন হচ্ছে আমরা এখন যাচ্ছি, প্রায় 12টা বেজে গিয়েছে। তো নুসাইবা আব্বু হচ্ছে আমাদের সাথে যাবে না, তো আমার শ্বশুরবাড়িতেও একটা প্রোগ্রাম আছে, নুসাইবা আব্বু এইখানেই থাকবে। তো আমাদেরকে হচ্ছে গাড়িতে উঠিয়ে দিবে, আমি বাচ্চাদের নিয়ে আমার শাশুড়িকে নিয়ে চলে যাব আমার ননদের ওখানে। তো তাওরাত হচ্ছে এখনও ঘুম ছিল, আর গাড়িতে ওঠার পর আবারও ঘুমিয়ে গিয়েছে। তাওরাতের রোজার অভ্যাসটা এখনও রয়ে গিয়েছে আর কি। রোজার মধ্যে দেখা যেত তাওরাত একদম সারা রাত ঘুমাতো না, একদম ভোরবেলায় সেহরি খাওয়ার পর যখন আমরা ঘুমাতাম ও তখন ঘুমাতো। তো দিনের মধ্যে একদম জুহুরের সময় উঠতো। তো এখন যেহেতু রোজা চলে গিয়েছে, ওর ঈদে ওই অভ্যাসটা এখনও রয়ে গিয়েছে। তাওরাতকে ঘুম থেকে ওঠানোর পর কোনোরকম একটা ড্রেস পরিয়ে ওকে ওর ফুফির ওখানে নিয়ে আসলাম, ঘুমের মধ্যেই নিয়ে আসলাম। তো ওর অনেক বেশি মন খারাপ ছিল, ভিডিওর মধ্যে দেখেছেন, ও কিন্তু কাপড় পরতেই চাচ্ছিল না। তো কোনো রকম ওর আব্বু কাপড় পরিয়ে আমরা চলে আসলাম, যেহেতু আমরা আর কয়েকদিন পর চলে যাব। তো আমার ননদ হচ্ছে আমাদের এখানে আসবে আগামীকালকে, সেই কারণে আজকে আমরা আমার ননদের ওখানে ঘুরতে আসলাম। তো এখানে টেবিলে যে রানারটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমার ননদকে আমি আমার বিজনেস থেকে গিফট করেছি। ঈদের শপিং করার জন্য যখন আমাদের বাসায় এসেছিল রোজার মধ্যে, তো তখনই কিন্তু আমি দিয়েছিলাম যাতে ঈদে টেবিলের মধ্যে বিছিয়ে দিতে পারে। তো এই কালারটা অনেক বেশি সুন্দর ছিল, লেমন কালারের মধ্যে গ্রে কালার কম্বিনেশন হওয়ার কারণে অনেক বেশি ভালো লাগছে।
তো তাওরাত হচ্ছে ঘুম থেকে ওঠার পর নাস্তা করেনি, ওর ফুফি এখানে নাস্তা দিয়েছে আমাদের, আমরা নাস্তা খেয়ে এসেছি। তো এখন প্রায় 12:30টা বেজে গিয়েছে, ওকে একটু খাওয়াতে পারি কিনা দেখব। তো নুসাইবার আব্বু যদি সাথে থাকে তাওরাতকে ম্যানেজ করতে পারে, ওর সাথেই কিন্তু থাকে। এরপর দেখা যায় ওর আব্বু ছাড়া যদি কোথাও নিয়ে যায় আমার একটু কষ্ট হয়ে যায় ওকে খাওয়াতে। আর তাওরাত দেখা যায় বাহিরে গেলে একদম অপুষ থাকে, ঘরে থাকলে টুকিটাকি এটা সেটা খায়, তবে বাহিরে গেলে একদমই খায় না। তো এখানে হচ্ছে আমার ননদ অনেক রকম নাস্তা দিয়েছে, এখানে রোল, এরপর নারিকেলের পুলি, নুডলস দিয়েছে, এরপর পুডিং দিয়েছে। তো তাওরাতকে দিয়েছিলাম পুডিং, আর তাওরাত তো মুখেই নিচ্ছে না। আর হচ্ছে তাওরাত মিষ্টি খাবার দাবার না একদমই পছন্দ করে না। অনেক বাচ্চারা দেখা যায় ছোটো বাচ্চারা মিষ্টিটা অনেক বেশি পছন্দ করে। তাওরাতকে একটু পুডিং খাওয়াতে চেয়েছিলাম, ও একদম মুখে নেয়নি। আর আমার শাশুড়ি তো আসার পর থেকে একদম বিছনার মধ্যে শুয়ে গিয়েছে, ওনার নাকি এত বেশি খারাপ লাগছে। তো যেমন এসেছে উনি আবার তেমনিই চলে গিয়েছে, উনি মেয়ের ওখানে কিছুই খায়নি। তো বাহিরে প্রচুর রোদ ছিল, ঈদের দেখা যাচ্ছে ঈদের পর থেকে এত বেশি গরম পড়ছে সাতকানিয়াতেও। রোজার মধ্যে দিনগুলো আলহামদুলিল্লাহ অনেক ভালো গিয়েছে, গরম ছিল না, কোনো ঠান্ডা ছিল না, খুবই সুন্দর একটা ওয়েদার ছিল। তো আলহামদুলিল্লাহ আমাদের সবার রোজা কিন্তু অনেক ভালো কেটেছে। তবে ঈদের পর থেকে কিন্তু আবার গরম পড়া শুরু হয়ে গিয়েছে, শহরেও হয়তো এখান থেকে আরও বেশি পড়বে। আর আমার ননদের শ্বশুরবাড়ি হচ্ছে একতলা হওয়ার কারণে অনেক বেশি রোদ থাকে ছাদের মধ্যে। আমি ওর ওখানে আসলে সব সময় বলি গরমে আপনার এখানে আসবো না, যখন একটু শীত পড়ে বা ঠান্ডা পড়ে তখন বেড়াতে আসবো। ওর ঘরটা আমার এত বেশি গরম লাগে। তো আমরা হচ্ছে দুপুরে খেয়ে চলে যাব। আমার শাশুড়ি তো শোয়া থেকে উঠছে না, ওনার অনেক বেশি নাকি খারাপ লাগছে, বমি বমি ভাব আসছে। তো আর আমার শাশুড়ি কিন্তু গরমে একদম বের হতে পারে না বা সহ্য করতে পারে না আর কি। তো ওনার একটু গরম লাগলেই নাকি বমি হয়ে যায়, উনি দুপুরে খাবারও খায়নি। তো এদিকে বাচ্চাদেরকে খাবার দিয়ে দিয়েছে, আমি সহ খেয়ে নিব, যেহেতু আর কেউ নাই, আমরা আমরাই, নুসাইবা আব্বুও আসেননি, তো আমরা খেয়ে একটু পর চলে যাব আর কি। দেখতে দেখতে কিন্তু ঈদ চলে গিয়েছে, বেশ কয়েকদিন হয়ে গিয়েছে, তাই না? আসলে আমরা সাতকানিয়াতে আসার পর একদম ব্যস্ততার মধ্যে দিনগুলো পার করছি। এমনিতেই কিন্তু আমার সবসময় দিনগুলো ব্যস্ততার মধ্যেই কাটে, যেহেতু বাচ্চারা সবাই এখনও ছোটো, কাজকর্ম করে করেই কিন্তু আমার সারা দিনটা পার হয়। তো সাতকানিয়াতে আসছি প্রায় 10 দিন হয়ে গিয়েছে আর কি। আর কয়েকদিন পর কিন্তু নুসাইবা, তাসির দোহার স্কুল খুলে যাবে, তো আমরা কিন্তু শহরে চলে যাব। তো এই তো আমরা একটু পর বের হয়ে যাব, যেহেতু প্রচুর গরম এখানে, আমার একদম গরমের মধ্যে অতিষ্ঠ হয়ে যাচ্ছে আর কি। কয়েকদিন ধরে এরকম বেশি গরম পড়ছে।
তো এদিকে হচ্ছে ওর ফুফি ওদেরকে সালামি দিচ্ছে, নুসাইবা তো সালামি নিচ্ছে না। গতবারে ওর ফুফি ওকে 200 টাকা দিয়েছিল, এবারে নাকি 100 টাকা দেওয়ার কারণে নুসাইবা মন খারাপ করছে, কেন 100 টাকা কমিয়ে ফেলেছে আর কি। ও ওর ফুফিকে বলছিল, ফুফি গতবারে 200 টাকা দিলেন, এবারে কেন 100 টাকা দিচ্ছেন? আসলে ঈদের সালামি হচ্ছে যে যে অতটুকু আবদার করে দেয় আর কি, এখানে কিন্তু দাবি থাকে না। আর ওরা যেহেতু বাচ্চা মানুষ, ঈদের সময় দেখা যায় ওদের সালামিটাই কিন্তু মেইন থাকে। তো নুসাইবা তাসির দোহা কিন্তু বলছিল ওরা কখন ফুফির ওখানে আসবে, কখন সালামি নেবে ফুফির কাছ থেকে। তো আমরা আমার ননদের ওখান থেকে আবার বাড়িতে চলে আসলাম, বিকেলের আগেই কিন্তু চলে এসেছি। তো এটা পরের দিন, পরের দিন সকাল থেকে আমার শ্বশুরবাড়ি পুকুরে জাল দিয়েছিল, পুকুরে একটাতে আর কি, সবগুলাতে দেয়নি। তো ওখানে বেশিরভাগ মাছই কিন্তু পাঙ্গাস মাছ ছিল। তো এতগুলো মাছ কিন্তু আমাদের পক্ষে খাওয়া সম্ভব না। আর আমার শাশুড়িও দেখা যায় পাঙ্গাস মাছ খায় না, বাচ্চারাও খেতে চায় না। তো আমাদের ভাগেরগুলা বেশিরভাগ মাছ কিন্তু বিক্রি করে দেওয়া হয়েছে, আর কিছু রেখেছে, আমি এগুলো যাওয়ার সময় শহরে নিয়ে যাব, এরপর আমার ননদকেও দেওয়া হবে। তো মাছ হচ্ছে আমি ডিপ ফ্রিজে রেখে দিয়েছি, আজকে একদম বড় সাইজের যেটা সেটা রান্না করেছি। তো রাতে হচ্ছে আমার ননদ এসেছে, আমার ননদ এসেছে হচ্ছে প্রায় 8টা 8:30 বেজে গিয়েছে রাতের বেলা। ওকে সারাদিন ফোন দিয়েছিলাম কখন আসবে কখন আসছে। তো এই তো রাতেই হচ্ছে আসলো, ওদের ওখানেও নাকি মেহমান এসেছিল। যাই হোক, ঈদের সময় দেখা যায় মেহমান থাকে, আপনি ঘর থেকে যদি কোথাও যান দেখবেন ওই দিনে মেহমান আসবে। তো যাই হোক, ঈদের সময় তো মেহমান থাকবে। তো এদিকে হচ্ছে সাফা মারওয়া ওদেরকে আমি ভিডিও করে দিচ্ছি, ছবি উঠিয়ে দিচ্ছি। দেখা যায় আমি কোনো একটা নতুন কাপড় পরলে বা বাচ্চারা কোথাও গেলে ওদের আমি কয়েকটা পিকচার তুলে দিই, বা আমি যেহেতু ব্লগিং করি একটু একটু যাদের পারমিশন থাকে আর কি, যাদের প্রবলেম থাকে না আমার ব্লগে আসাতে, ওদেরকেই কিন্তু আমি ভিডিওতে রাখি। আর অনেকে দেখা যায় ভিডিওতে আসতে একদমই চায় না, বা আমিও চাই না, বাসায় অনেক ধরনের মেহমান আসে, সবাইকে কিন্তু আমার ব্লগে রাখিও না। তো যার যার একটা প্রাইভেসি থাকে। তো এই তো আমার ননদের কিন্তু প্রবলেম নাই, বাচ্চাদেরও প্রবলেম নাই, ওদেরকেই আমি ব্লগে রাখি। মানে যাদের প্রবলেম থাকে না, যেমন ধরেন আমি আমার ব্লগে আমার বাবার বাড়ি সবাইকে দেখাই বা আমার ননদের বাচ্চাদেরকে দেখাই, ওদের প্রবলেম থাকে না, ওদেরকে দেখাই। যাদের প্রবলেম থাকে তাদেরকে কিন্তু আমি দেখাই না বা ব্লগে রাখিও না। যাই হোক, আমার ননদকে হচ্ছে আসার পর নাস্তা দিয়েছি আর বাচ্চাদের একটু ভিডিও করে নিয়েছি। আর ওদের ড্রেস কেনার সময় কিন্তু আমি গিয়ে কিনেছিলাম, আমি সহ একসাথে গিয়ে। আমি দোকানেই দেখেছিলাম ওদের ড্রেসগুলো, আর বাসায় এসে দেখাও হয়নি। তো ওরা যখন পরে এসেছে তখন দেখলাম সাইজ কিন্তু একদমই ঠিক হয়েছিল। মারওয়ার ড্রেস কিন্তু আগে পরা হয়নি বা পরিয়ে দেখা হয়নি আর কি।
তো আমি আসার পর দেখছিলাম, আর অনেক বেশি সুন্দর হয়েছে সবার ড্রেস কিন্তু। তো এটা হচ্ছে পরের দিনের ভিডিও। আমি ব্লগিং একদমই করিনি, এত বেশি ব্যস্ত ছিলাম। আর দেখা যায় ব্যস্ততার মধ্যে আমার ভিডিও করা একদমই হয় না, খুবই তাড়াহুড়ার মধ্যে ছিলাম। আর গুছগাছ তো শুরু করে দিয়েছি, আসার পর থেকে সব কিছু গোছাতে বা পরিষ্কার করতেই কিন্তু সময় চলে গিয়েছে। আর এখন কিন্তু যাওয়ার সময় হয়ে গিয়েছে। তো এই তো পুকুরের মাছ রান্না করেছি, এখানে মুরগির মাংস রান্না করেছি, সবাইকে হচ্ছে রাতের খাবার দিয়ে দিলাম। এটা আমার ননদ আসার পরের দিন আর কি। তো আমি যা একটু একটু ভিডিও করেছি সেগুলোই কিন্তু একসাথে শেয়ার করে দিচ্ছি। তো আমার ননদ আসার পর রাতে হচ্ছে আমার ননদকে নিয়ে আমার জাদের ওখানে গিয়েছিলাম। ওরাও যেহেতু পরের দিন চলে যাবে ঢাকাতে, এখন কিন্তু সবাই চলে যাওয়ার সময় হয়ে গিয়েছে। অলরেডি কিন্তু আমার অনেক জারা কিন্তু চলে গিয়েছে ঈদের 3 দিন পর, আমার ননদের সাথে দেখা হয়নি। আর এদিকে দুঃখের কথা দেখেন, আমি এখানে গ্রামে আসার পর মাটির চুলা জ্বালাইনি, শুধুমাত্র এই কালির ভয়ে। দেখা যায় মাটির চুলায় রান্না করলে এত বেশি কালি হয়, হাঁড়ি পাতিল এগুলো ধুতেও সমস্যা হয়, একদম হাত কালো হয়ে যায়। তো আমার গ্যাসের চুলাটা হচ্ছে অনেক আগের, নিচে ছিল আর কি রান্নাঘরে। তো এখানে যেটা দোতলায় ছিল এটা তো আমি শহরে নিয়ে গিয়েছি, নিচেরটা উপরে রান্নাঘরে উঠিয়েছি। এত বেশি কালি হচ্ছে রান্নাঘরে, সব জায়গায় কালি হয়ে যাচ্ছে। এগুলো আসার পর পরিষ্কার করতে করতে আমার দিন পার হয়ে যায়। হাঁড়ি পাতিল ধুতে গেলে একদম হাতটা কালো হয়ে যায়, সে ভয়ে কিন্তু আমি মাটির চুলায় একদম জ্বালাই না। তো গ্যাসে রান্না করলেও সমস্যা, দেখা যাচ্ছে এই চুলাটা চেঞ্জ করে ফেলতে হবে। তো কুরবানি ঈদে আসলে আরেকটা নতুন চুলা নিয়ে নেব, এত বেশি কালি হচ্ছে চুলার মধ্যে। আর গ্যাসের চুলায় আমি অনেক পরিষ্কার করেও দিয়েছি যাতে কালি একটু কম হয়। দেখা যাচ্ছে সেম টু সেম রয়ে গিয়েছে, পুরা হাঁড়ি কালি হয়ে যাচ্ছে। আর আমরা একটু পর চলে যাব। আমি ফ্রিজে মাছ রেখেছি, এখানে আমাদের মাছ যেগুলো আমি শহরে নিয়ে যাব আর আমার ননদের জন্য রেখেছি এগুলা। তো ফ্রিজ বন্ধ করেই যাব। তো ফ্রিজ বন্ধ করলে দেখা যাবে যেগুলো সাইডে বরফ হয়েছে এগুলো পানি হয়ে আবার ফ্রিজে জমা হয়ে যাবে আর কি, অনেক বেশি গন্ধ হয়ে যাবে। তো আমাদেরকে দিয়ে আসার পর নুসাইবা আপু কয়েকদিন পর আবার এসে এই ফ্রিজটা পরিষ্কার করতে হবে, নয়তো অনেক বেশি গন্ধ বা পোকা হয়ে যেতে পারে। তো আসার পরও দেখা গিয়েছে আমি সব কিছু গোছাতে পরিষ্কার করতে অনেক বেশি সময় লেগে গিয়েছে। এখন যাওয়ার সময় দেখেন সব কিছু আবার গুছিয়ে যেতে হচ্ছে। শহরে যখন বাসায় যাব ওখানে যাওয়ার পর গোছাতে হবে, মানে কোথাও বের হলে কিন্তু গোছানো ঝামেলা এত বেশি প্যারা লাগে আমার। যখন আমি সাতকানিয়াতে ছিলাম আমার মায়ের বাসায় যেতাম, তখনও ব্যাগ ট্যাগ গুছিয়ে মায়ের বাসায় যেতাম, ওখান থেকে এসে আবার গুছিয়ে রাখতে হতো।
এত বেশি বিরক্ত লাগে। ঘুরতে ভালো লাগে, তবে গুছাতে একদমই ভালো লাগে না। তো এই তো নুসাইবার আব্বু সব কিছু তালা দিয়ে আমরা রেডি হয়ে বের হয়ে গিয়েছি। আমার ননদ সহ একসাথে বের হব। তো দুপুরে আমরা সবাই খেয়ে এরপর যাচ্ছি। এখন হচ্ছে 3টা, 3টায় আমাদের গাড়ি আসবে। তো এটা হচ্ছে আমাদের নিচে ঘর, যেটা ভাড়া দেওয়া হবে আর কি। তো এখানে আবার নতুন করে কিচেন, বাথরুম এগুলা বানানো হচ্ছে, সাইডে দরজা কেটে আর কি। তো ওই সাইডে যে দুইটা ফ্ল্যাট তৈরি করা হয়েছে, ওখানে এখনও কমপ্লিট হয়নি, এগুলা কমপ্লিট করার পর ভাড়া দেওয়া হবে। টোটাল নিচে হচ্ছে আমাদের তিনটা ফ্ল্যাট হবে আর কি, নতুন দুইটা, এরপর পুরনো একটা। এদিকে আমার শাশুড়ি হচ্ছে আমার শাশুড়ির রুমটা যাতে ইঁদুর ঢুকতে না পারে, নিচে দরজা দিয়ে আটকিয়ে দিচ্ছে। অনেক সময় দেখা যায় দরজার ফাঁকা দিয়ে ইঁদুর ঢুকে যায়, আর ওনার রুমে দেখা যায় প্রচুর ইঁদুর হয়, এটা সেটা নষ্ট করে ফেলে। তো 3টায় হচ্ছে আমরা গাড়িতে সিএনজি নিয়ে এসেছি, যেহেতু আমার শাশুড়ি সিএনজি ছাড়া অন্য কোনো গাড়ি চড়তে পারে না, কষ্ট হয়েছে যেহেতু আমরা বাচ্চারা আছি। তো নুসবা আব্বু চেয়েছিল উনি বাসে করে আসবে, আমাদেরকে সিএনজিতে উঠিয়ে দিয়ে। তো আমি বললাম বাসে যাওয়ার দরকার নাই, একসাথে চলেন। তো তাসির আর ওর আব্বু সামনে বসেছে। আর আমাদের অনেকগুলা ব্যাগ হয়ে গিয়েছে, আসার সময় আম নিয়ে এসেছি আমরা গাছ থেকে পেড়ে, এরপর মাছের একটা ছিল। তো অনেকগুলা কাপড় চোপড়ের ব্যাগ, যেহেতু ঈদের সময় গিয়েছি, নতুন পুরনো অনেক কাপড় ছিল আমাদের সাথে, অনেকগুলা ব্যাগও হয়ে গিয়েছে। এই তো আলহামদুলিল্লাহ কোনো রকম বাসায় চলে আসলাম। এত বেশি ভয় লেগেছিল আমার সিএনজি নিয়ে আসতে। আর আমাদের সাতকানিয়া কক্সবাজার রুটে এত বেশি এইবার ঈদে অ্যাক্সিডেন্ট হয়েছে, অনেকগুলা মানুষ কিন্তু মারা গিয়েছে, আপনারা তো দেখেছেন। দুইটা পরিবার তো একদম শেষ হয়ে গিয়েছে এই কক্সবাজার রোডে। তো অনেক বেশি গাড়ি অ্যাক্সিডেন্ট হচ্ছে, আর ঈদের সময় দেখা যায় বেশি অ্যাক্সিডেন্ট হয়। তো এত বেশি খারাপ লেগেছে, পুরো একটা পরিবারে কেউ ছিল না। আর একটা পরিবারে উনি, ও মনে হয় হিন্দু, তো কেউ ছিল না, শুধু ছোট্ট একটা মেয়ে ছিল। মা, বাবা, বোন, ভাই সবাই কিন্তু মারা গিয়েছে। আসলে ইদানিং অহরহ গাড়ি অ্যাক্সিডেন্ট হয়। তো আমরা পরিবারের সবাই যখন এক গাড়িতে ছিলাম, আমারও অনেক বেশি ভয় লেগেছে, আল্লাহ না করুক যদি অ্যাক্সিডেন্ট হয় আমরা পুরা পরিবার ধ্বংস হয়ে যেতে পারি, যদি আল্লাহ চায় তো আর কি। তো আমরা হচ্ছে চট্টগ্রাম কক্সবাজার ওই রুট দিয়ে আসিনি, ওই রুটে অনেক বড় বড় গাড়ি চলাচল করে, সেই কারণে ওদিক দিয়ে আসিনি। আমরা হচ্ছে বাঁশখালীর দিক দিয়ে এসেছি, যেহেতু সিএনজি নিয়ে আসছি, একটু রিস্কের থাকে চট্টগ্রাম কক্সবাজার রোডে। তো আমরা বাঁশখালী দিয়েই কিন্তু এসেছি। আর বেশিক্ষণ সময় লাগেনি, যেহেতু সিএনজি নিয়ে এসেছি, একদম 1.5 ঘন্টার মধ্যে আমরা বাসায় চলে আসতে পেরেছি।
তো বাসায় আসার পর আমি দরজা জানলা খুলে দিয়েছি। আমরা প্রায় 12 দিন পর আবার বাসায় এসেছি। সব জায়গায় যেহেতু বন্ধ করে গিয়েছি ধুলাবালির ভয়ে, তো আসার পরে দরজা জানলা পর্দা খুলে দিয়েছি যাতে একটু আলো বাতাস ঢুকে। আমরা সন্ধ্যার আগে বাসায় চলে আসতে পেরেছি। তো যেহেতু বাহিরে প্রচুর গরম, ফ্রিজে হচ্ছে ঠান্ডা পানি ছিল, আমি ঠান্ডা ঠান্ডা শরবত বানিয়ে নিয়েছি। সবার খিদেও লেগে গিয়েছে অলরেডি, যেহেতু আমরা দুপুরে অল্প খেয়েই এসেছি বাড়ি থেকে। তো এই তো সবাই হচ্ছে গরমে ঠান্ডা ঠান্ডা শরবত খেয়ে নিচ্ছে। আর আমার কিন্তু বিশ্রাম নেই, সকাল থেকেই আমি আমার ঘরে অনেক কাজকর্ম করেছি, সব কিছু গুছাতে, এরপর গুছিয়ে রাখতে। এখানে আসার পরও আবার আমি আমার কাজ শুরু করে দিয়েছি। ঘরটা আগে ঝাড়ু দিয়ে দিচ্ছি। দরজা জানলা বন্ধ করে যাওয়ার পরও অল্প কিন্তু ধুলাবালি হয়েছে, তবে বেশি হয়নি। তো এই তো আমাদের গাছ থেকে কাঁচা আম পেড়ে এনেছিলাম, আমার ননদকেও দিয়েছি, বাড়িতে হচ্ছে মিস্ত্রি কাজ করছিল, ওদেরকেও দেওয়া হয়েছে। তো আমি কিছু শহরে বাসায় নিয়ে এসেছি, এখান থেকে অরিনের বাসায় দিব, আমার মায়ের বাসায় দিব, যাতে ওরা চাটনি করে খেতে পারে। তো আমার শ্বশুরবাড়িতে গাছের আমগুলো একদম উঁচু থেকে পাড়া হয়েছে, চারতলা পাঁচতলা ছাদের উপর থেকে। তো নিচে পড়ার সাথে সাথে কিন্তু আমগুলো একদম ফেটে গিয়েছে। তো এগুলো রাখা যাবে না, রাখলে নষ্ট হয়ে যাবে। এগুলো আমি আমাদের বাসায়, এরপর আমার বোনের বাসায় দিয়ে দিব অল্প, এখানে অল্প রাখবো। তো এদিকে মাছ এনেছি, এগুলো নুসেবা আব্বুকে বললাম যাতে উনি মাছগুলো একদম বেছে পরিষ্কার করে কেটে নিয়ে আসেন। তো যেহেতু এখন সন্ধ্যা হয়ে গিয়েছে, আজকে আর পারা যাবে না। তো যেহেতু এগুলো পুকুরের মাছ, আমাদের বাসায় হচ্ছে কেউ পাঙ্গাস মাছ খায় না, যেগুলো বাজার থেকে কিনে আনা হয়। তো এগুলো যেহেতু পুকুরের মাছ দেখা যায় রান্না করলে মজা হয়। তো এখান থেকে মাছ আর আম আমি আমার মায়ের বাসায়, বোনের বাসায় পাঠিয়েছি। আর আমাদের বাসারগুলো আমি ফ্রিজে রেখে দিয়েছি, এগুলো পরের দিন বের করে আবার নুসেবা আব্বু কাটিয়ে পরিষ্কার করে আনবে, যেগুলো আমি পারবো না বাসায়। তো এই তো ঘরদোর পরিষ্কার করে সব কিছু গুছিয়ে রাখার পর আমি একটু গোসল করে নিয়েছি। আসলে সারাদিন এত গরমের মধ্যে অনেক কাজ করা হয়েছে। গোসল করার পর আমি একটু বিশ্রামও করে নিয়েছি, অনেক বেশি ক্লান্ত লাগছে। শীতে দেখা যায় সারাদিনও যদি কাজ করি এত বেশি ক্লান্ত লাগে না, যেহেতু এখন গরম, গরমে একটু কাজ করলেই কিন্তু হাঁপিয়ে যাচ্ছি। যাই হোক, রাতের জন্য রান্না করতে হবে। অন্যদিকে বাচ্চাদেরও নাকি খিদে লেগে গিয়েছে, শর্টকাটের মধ্যে ওদেরকে সেমাই বানিয়ে দিলাম। তো রাতের জন্য রান্না করব, এখানে মাছ ফ্রাই করব। এরপর আমার ফ্রিজে সবজি ছিল, আমার এগুলো সাতকানিয়াতে নিয়ে যাওয়ার জন্য মনেও ছিল না, অনেকগুলো সবজি নষ্ট হয়ে গিয়েছে, ঢেঁড়স ছিল, এরপর বরবটি শিম ছিল, তো কয়েকটা ভালো পেয়েছি, এগুলো চিংড়ি মাছ দিয়ে ভুনা করে নিব। এরপর মাছ ফ্রাই করব। রাতের খাবার হচ্ছে এটা, সিম্পলের মধ্যে, এত বেশি রান্না করতে ইচ্ছে করছে না, আর বাচ্চারাও তেমন খাবে না যেহেতু জার্নি করে এসেছে। তো আমার আজকের ব্লগ এ পর্যন্ত, আমি কয়েকদিনের ব্লগ একসাথে শেয়ার করেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন, আমাদের সবার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।